অটো চালকের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিকের চার চাকা গাড়ির সামনে কাচ ভেঙে দেওয়ার অভিযোগ এক অটো চালকের বিরুদ্ধে। শনিবার দুর্গাপুরের বিধাননগরের বেসরকারি এক সুপার স্পেশালিটি হাসপাতালে রক্তের রিপোর্ট নেওয়ার জন্য এসেছিলেন তপন মজুমদার নামে জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিক। অভিযোগ, রিপোর্ট নেওয়ার পর চার চাকা গাড়িটি ঘোরাতে গিয়ে সামান্য আঘাত লাগে ওই অটোর পেছনে। এরপরেই অটো চালক এসে তপন বাবুর চার চাকা গাড়ির সামনের কাচ ভেঙে দেয়, এমনকি গাড়ির বনেটের ক্ষতি করে। বিধাননগর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন অবসরপ্রাপ্ত ওই জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত আধিকারিক।
আমি আমি মিশন হসপিটালের ব্লাড রিপোর্ট নিয়ে আমার গাড়িটা ওই মিশন হসপিটালের গেটের পাশে একটা গলি আছে, ওইখানে সরু রাস্তার মধ্যে রেখেছিলাম।
এদিকে তাকান,
সরু রাস্তা মানে ওই যেদিকে সেক্টর টু সি যাওয়ার রাস্তাটা যেটা মিশন থেকে। তা ওখান থেকে আমি গাড়িটা নিয়ে যখন আসছি, আমি যখন আসছি তখন সেক্টর টু সি এই মিশন হসপিটালের সামনে একটা অটো তার প্যাসেঞ্জার নামাচ্ছে, আর পিছনে একটা অটো খালি দাঁড়িয়েছিল রাস্তার উপরেই।
এদিকে দেখুন,
তা আমি গাড়িটা ঘুরিয়ে একটু ইয়ে করতে গিয়ে ওর গাড়ির সামান্য টাচ লাগে ওখানে, এবং তখন আমি ওকে বলি, মানে আমার গাড়িটার আমার গাড়িটাও অটোতে একটু সাইডে টাচ লাগে।
কোন গাড়িটা ছিল?
এবার আমি ও তখন চিৎকার চেঁচামেচি করে ওঠে, এবার আমি তখন দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে বলি ঠিক আছে আমি নামছি, তুমি আমার ভুল হয়ে গেছে, তুমি একটু দাঁড়াও। তো ও কোনো রকম আর সময় না দিয়ে ও তখন একটা লোহার কি দিয়ে দিয়ে বার করে পুরো গাড়ির আমার এই যে ইঞ্জিনের ওখানে তাক করে দিয়েছে দুটো জায়গায়, মানে ঠুকে দিল। তারপরে সঙ্গে সঙ্গে পুরো কাঁচটাকে ভেঙে দিল, ভেঙে দিয়েই পালিয়ে গেল।
ওগুলো দাদাগিরি।
হ্যাঁ, তো পুরো দাদাগিরি করলো আর কি।
তো ওখানে আশেপাশে অটোওয়ালারা ছিল না,
অটোওয়ালা যা ছিল তারাও ছিল ছিল দাঁড়িয়ে ছিল, তারা কেউ কিছু আর করলো না, না তারা কেউ কিছু প্রতিবাদ করলো না, সে বেরিয়ে চলে গেল।
তারা প্রতিবাদ করলো না?
এবং ওখানে পুলিশে অভিযোগ করেছি, আজকে আমি ডায়েরি করলাম।
পুলিশে অভিযোগ করেছেন?
আর পুলিশ বলছে আমরা দেখছি, ও জায়গাটায় গেছে, ওরা বলছে যাচ্ছি।
পুলিশ কি বলছে?
অভিযোগ পাওয়া মাত্রই পুলিশ পৌঁছায় ওই অটো স্ট্যান্ডে, খুঁটিয়ে দেখেন সিসিটিভি ফুটেজ। এই সিসিটিভি ফুটেজ দেখে বিধাননগর ফাঁড়ির পুলিশ অভিযুক্ত ওই অটো চালকের সন্ধান পাওয়ার চেষ্টা করছে।
এটা যদি অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে, কিন্তু এখানে যদি আমাদের অটোওয়ালারা যদি ভুল করে থাকে তাহলে অন্যায় সে করেছে অবশ্যই, এবং আমরা তো সেই মুহূর্তে এখানে ছিলাম না। এখন খুঁজে দেখতে হবে, যদি কোথাও সন্ধান পাওয়া যায় অবশ্যই আমরা জানাবো। আমরা সবসময় সহযোগিতার জন্য রয়েছি। আমরা অটোওয়ালা হয়ে অটোওয়ালাকে কখনোই সাপোর্ট করবো না যদি অটোওয়ালার দোষ থাকে, সেখানে আমরা অবশ্যই সেখানে সাপোর্ট করবো পুলিশকে, যেখানে যদি সহযোগিতা করা যায় অবশ্যই সেখানে এগিয়ে যাব। দেখুন, নিন্দাজনক বললে সব জিনিসটা এবার প্রশাসনকেও তো কিছুটা কন্ট্রোল করতে হবে, সব জিনিস তো পাবলিকের হাতে থাকে না, আমাদের অটোওয়ালাদের হাতেও থাকে না। এবার টোটোর দৌরাত্ম্য তো সবসময় লেগেই রয়েছে। এবার আমরা অটোওয়ালারা যতটা পারি জিনিসটাকে অ্যাডজাস্ট করে চালাবার চেষ্টা করি। এবার কেউ কেউ থাকে তারই মধ্যে হটকারিতায় নেমে যায়, মারধর করতে চলে যায়। আমাদের সামনাসামনি হলে আমরা জিনিসটাকে আটকাই, যে ঝুট ঝামেলা করে লাভ নেই, তোর যদি না পোষায় তুই থানায় যা, থানায় গিয়ে এফআইআর কর, যা করবার কর।
নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news Durgapur.